পাশের বাড়ির শান্তা পিসি গতকাল রাতের হয়তো কিছুটা ভাত বেঁচে গেছিলো, তো সেই ভাত নিয়ে রাস্তায় এসে দাঁড়িয়ে আয় আয় করে ডাকছে, পাড়ার কুকুরদের খেতে দেবে। এটা পিসির প্রায় প্রতিদিনেরই একটা ডেইলি রুটিন বলতে পারো। বৃষ্টি ভেজা এক শুভ সকালের আমার পরিবারের সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো অবশ্যই জানিও। তোমাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কোথাও মনে হলো একটু রাস্তা দিয়ে হাঁটি। আর তার কারণ একটা আছে, দেখছিলাম গাছের ফুলগুলো সব ঠিকঠাক আছে কি না, নাকি বৃষ্টির মধ্যেও কেউ এসে তুলে নিয়ে গেছে। তো তুলে তো নিয়ে যাবেই, যার যেটা কাজ সে সেটা করবেই। যতই ভোরবেলায় উঠে দেখি না কেন, ভোর থেকেই কিন্তু লোকেরা গাছ থেকে ফুল তুলে নিয়ে যায়। যদিও আমাদের একটু তুলতে দেরি হয়, অত সকাল করে ফুল তুলি না। হ্যাঁ, তো যাই হোক, বৃষ্টির মধ্যেই কাজকর্ম শুরু করে দিলাম। দুয়ারে জল দিয়ে নিয়ে শেডটা জলে ধুয়ে নিচ্ছি, কারণ গতকাল রাত থেকেই তুমুল বৃষ্টি হচ্ছে। ছোটোবেলায় আদর্শলিপি বইতে তো আমরা সবাই পড়ে এসেছি ছয় ঋতু, কিন্তু বর্তমানে আমাদের আবহাওয়া ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে সবকটা ঋতুর হয়তো আমেজ আমরা বুঝতে পারি না। সারা বছরই বর্ষাকাল চলতে থাকে। তোমরা যারা আমার আজকের ব্লগটা দেখছো বন্ধুরা, তো সত্যি কথা বলো তো, কোন মাসে বৃষ্টি হয় না? প্রায় প্রত্যেকটা মাসেই বৃষ্টি, নিম্নচাপ এগুলো কিন্তু চলতেই থাকে। তার সঙ্গে তো ঝড় আছেই। আর এখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস, এখন তো ঝড় বৃষ্টির দিন, এখন তো একটু ঝড় বৃষ্টি হবেই। তো যাই হোক, বারান্দাটা মুছে ঘরটা মুছে এলাম রান্নাঘরে। রান্নাঘরের কি বেহাল অবস্থা আজকে! টিনের চাল বেয়ে মেঝেতেও জল জমেছে, মশলার কৌটোদানি যেগুলো রাখি সেইগুলোতেও জল জমে রয়েছে। তাই ভাবলাম ঘরটা আগে মুছে নিয়ে রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিই, তারপরে বাকিটা মুছবো। তো গ্যাসটা আগে মুছে নিলাম, তারপর বাসন যে মেজে রেখেছিলাম গতকাল রাতে সেগুলো এখন জায়গা মতন রেখে দেব। এই জায়গাটাতেও দেখো বৃষ্টির ছিটে এসে পুরো বাসনগুলোও ভিজে গেছে, শুকনো বাসন ভিজে গেছে, এমন অবস্থা। আর গতকাল রাত থেকে এত বৃষ্টি হয়েছে, উঠোনেও কিন্তু অনেক জল জমে গেছে। আর বোঝোই তো, বৃষ্টির দিনে কাজকর্ম করতে কিন্তু একটু কষ্টই হয়।
ব্যাস, বাসনগুলো রেখে নিলাম জায়গা মতন। তারপর এবার গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ গ্যাসের পাশে বাসনগুলো থাকলে গ্যাসটাও ভালো করে মুছতে পারছিলাম না। তো এরপর তোমাদের দেখাই, দেখো আমার রান্নাঘরের কি পরিস্থিতি। এই যে এখানে দেখো মশলার কৌটোগুলো রয়েছে, সমস্ত কৌটোগুলোই কিন্তু জলে ভেজা। এই যে পেছনটায় যে দেয়ালটা রয়েছে, এই দেয়ালটা বেয়ে বেয়ে জল পুড়ে পুরো ভেসে গেছে। তো এই জায়গাটা পরিষ্কার না করলে কি হয়, যেহেতু নিচে আমার বাসনের র্যাকটা রয়েছে, তো সমস্ত জল চুইয়ে চুইয়ে বাসনের ওপরে পড়বে, বাসনগুলোও নোংরা হবে। তো ঘর মোছা বাদ দিয়ে রেখে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে নিয়ে তারপরে আমি রান্নাঘর মুছে কলপাড়ের যে বারান্দাটা, সে বারান্দাটা একবারে মুছে নেব। তো ব্যাস, আমার এই জায়গাটা ভালো করে যে জল, বৃষ্টির জল জমেছিল সেটা পরিষ্কার করে নিয়ে এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর এখনও যেহেতু বাসি জামা কাপড় ছাড়া হয়নি, তাই কলপাড়ে আর কি ভিজে ভিজে কাজগুলো করতে হবে। আর মাথায় একটা ওড়না বেঁধে নিয়েছি যাতে বৃষ্টির জলটায় মাথায় ভালোভাবে পড়তে না পারে। গতকাল বিকেলে একটু বাজারে গেছিলাম, তো সেই জামা কাপড়গুলো বালতির মধ্যে বারান্দায় এই যে এখানে কলপারে রেখে দিয়েছিলাম। তো রাত্রে যেহেতু বৃষ্টি নেমেছে আর বালতিটা তোলাও হয়নি, তো এই জামা কাপড়গুলো পুরো বৃষ্টির জলে ভিজে রয়েছে। তো এই জামা কাপড় যদি আমি রেখে দিই তাহলে কেমন যেন গন্ধ হয়ে যাবে। শুকনো থাকলে হয়তো ধুতে না হলেও কোনো অসুবিধা ছিল না, না ধুলেও চলতো, কিন্তু যেহেতু বৃষ্টির জলে ভিজে রয়েছে তাই ভাবলাম যে একটু কেচে দিই। আর এমন সময় বৃষ্টিটা নেমেছিল রাত্রেবেলায়, তখন আর উঠে ইচ্ছাও করছিল না যে বালতিটা তুলে বারান্দায় রাখি। তো যাই হোক, কাপড়টা ধুয়ে নিলাম। কাপড়টা আর ঘরে বা বারান্দায় কোথায় মেলবো, যেহেতু জর্জেটের কাপড় জল টপ টপ করে পড়তে থাকবে, তাই এখানে বালতিটার মধ্যে রেখে নিচ্ছি। এখানে জল ঝরলে পরে দড়িতে নিয়ে মেলে দেব। আর বাকি যেসব জামা কাপড়গুলো আছে সেগুলো বারান্দায় মেলে দেব। যদি বৃষ্টিটা একটু কমে তাহলে বাইরে মেলে দিলে হয়তো হালকা শুকিয়ে যাবে, রাতে যদি ফ্যানের নিচে দিয়ে দিই শুকিয়ে যাবে। আর কি বলতো, ফ্যানের হাওয়ায় জামা কাপড় শুকানো আর রোদে জামা কাপড় শুকানোর মধ্যে অনেকটাই তফাৎ। কারণ রোদে জামা কাপড় শুকালে জামা কাপড়টা যেন একটু অন্যরকম লাগে, আর হাওয়ায় শুকালে বা এই যে বারান্দায় রেখে ভেজা জামা কাপড় শুকালে কিন্তু কেমন যেন একটু গন্ধ গন্ধ লাগে। তো সেই জামা কাপড় তখন না আর পরতে ইচ্ছা করে না। তো কী আর করা যাবে, বৃষ্টি যেহেতু নেমেছে তো এইভাবেই জামা কাপড়গুলো এখানটায় মেলে দিলাম। তো যাই হোক, এখন যাব স্নানে, স্নান সেরে এসে পুজো দেব। তো চলো, এই পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখে থাকো একটু হলেও নিশ্চয়ই ভালো লাগছে।
তো অবশ্যই কন্টিনিউ পুরো ভিডিওটা দেখো, আর যদি লাইক করোনি তো একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে subscribe করে নিও। স্নান টান করে এসে ঠাকুরের বাসন নিয়ে আসলাম বাইরের কলপাড়ে, বাসনগুলো মেজে নেব, ফুল তুলে নেব। আর এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো উঠোনে তো প্রচুর পরিমাণে জল জমে গেছে, সামনেটা দিয়ে তো একদমই বেরোনোই যাচ্ছে না, কারণ আমাদের উঠোনে একটু জল জমলেই প্রচণ্ড স্লিপ হয়ে যায়, কেমন সবুজ সবুজ শ্যাওলা জমে যায়। তো খুব সাবধানতার সঙ্গেই আর কি উঠোনে চলাফেরা করতে হয় অন্তত বৃষ্টির সময়। তো বাসনগুলো মেজে নিলাম, আর তোমরা দেখো এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর উঠোনে কত জল জমেছে। তো বাসনগুলো মেজে তুলসী মণ্ডপে রেখে নিলাম, এবার ফুল তুলে নেব। ব্যাস আমার পুজো দেওয়া হয়ে গেল। তো ভগবান সবার মঙ্গল করুক, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি।
আয় সবাই দেখবি একটু, আয়, তুই সেজেছিস, একটু হাত দুটো এরকম ইয়ে কর। হ্যাঁ দেখো বন্ধুরা, ওপরে যা, ওপরে যা, ওপরে যা, আর ওপরে যা। এই দেখো বন্ধুরা দুষ্টু কি করছে, ওর এই সাজগোজের পালা। দেখো একটুখানি যদি ফাঁকা পায় তাহলেই হচ্ছে ওর সাজগোজ। কি সেজেছিস, কি সেজেছিস বল?
রাধা।
কে সাজিয়ে দিয়েছে?
দিদি।
আর কোনো কাজ নেই না? হ্যাঁ বলো,
রাধা সেজেছি,
রাধা সেজেছো? তোমার সেজে কেমন লাগছে সেটা বলো।
ভালো লাগছে।
ভালো লাগছে? বাহ। আর কি সাজতে ইচ্ছা করছে তোমার?
মনে হচ্ছে কালী ঠাকুর সেজেই ফেলে।
কালী ঠাকুর? এদিকে তাকাও, কালী ঠাকুর সাজতে গেলে তো জিভ লাল করতে হবে। তোমার জিভটা দেখি কেমন, এইটুকু লালে হবে না, আরও লাল করতে হবে জিভ।
ও যে দিদির কাছে লাল লিপস্টিক আছে, মনে হচ্ছে লাল লিপস্টিক পরে কালী ঠাকুর সেজে নি।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমাকে খুব সুন্দর লাগছে। সবাইও বলবে, বন্ধুরা সবাই বলবে যে তোমাকে খুব সুন্দর লাগছে। ঠিক আছে, আচ্ছা করবো তো, মামা বাড়ি যাক তারপরে করবো, ঠিক আছে?
দাদাকে ফোন করো, না ফোন করো, করো।
আচ্ছা করছি।
তো ঠাকুর পুজো দিয়ে উঠে দুষ্টুর সাজটা তোমাদের দেখালাম, দুই বোনে মিলে এই করেছে এক দেড় ঘন্টা ধরে। তো বড় মেয়ে ছোট মেয়েকে সাজিয়ে দিয়েছে, দুজনেই আর কি, একজন সাজাতে ভালোবাসে তো আরেকজন সাজতে ভালোবাসে, এমন হচ্ছে অবস্থা। তো আমি আবার দুটো শর্টস করে নিলাম দুষ্টু, জানিও আমি ওর নাচ নাচ শেখাতে পার মানে দিইনি, জানি না দিতে পারবো কি না, কিন্তু ও না নাচের দিকে দেখি অনেকটাই ঝোঁক। কারণ অনেক সময় ও ফোন দেখে, ফোনে ছোট ছোট বাচ্চাদের যে শর্টসগুলো সেগুলো দেখে আর বলে মা আমি এরকম করে নাচবো। তো জানি না সেটা পারবো কি না, সেটা হয়ে উঠবে কি না। তো চুলটা আঁচড়ানো ছিল না, স্নান করে এসে চুলটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে নিলাম। এখন বাজে সকাল সাড়ে দশটা। তো সকালে কিছু এখনও যদিও খাওয়া হয়নি, তো সোজা যাব রান্নাঘরে। আর খাওয়া হয়নি তার একটা কারণ আছে, পুজো যতক্ষণ না না দিই ততক্ষণ মানে আমি পারি না খেতে, খেয়ে দিয়ে পুজো দিতে আমি পারি না, যত বেলাই হোক না কেন পুজো দিয়ে তারপরে খাবো, সে যাই খাই না কেন। তো আজকে দেখো একদম টাটকা টাটকা ঢ্যাঁড়স রেখেছিলাম সবজিওয়ালা দাদার কাছ থেকে, একটু সেদ্ধ দেবো। আর তোমরা শুনলে হয়তো আশ্চর্য হয়ে পড়বা, আমরা প্রত্যেকেই কিন্তু ঢ্যাঁড়স সেদ্ধ খুব খেতে ভালোবাসি। গরম ভাতে ঢ্যাঁড়স সেদ্ধ অসাধারণ লাগে খেতে, একটু সর্ষের তেল, একটু টাটকা কাঁচা লঙ্কা, ব্যাস গরম ভাত হবে, মনে হয় যেন এক থালা ভাত খেয়ে নেব। আর যেহেতু বেলা অনেকটা হয়ে গেছে, খিদেও কিন্তু পেয়ে গেছে। তাই ঢ্যাঁড়সটাকে দেখো সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে বেঁধে নিলাম, যাতে ভাতের মধ্যে ঢ্যাঁড়সগুলো আলাদা হয়ে না যায়। তো সেই কারণে দেখো এরকম করে বেঁধে নিলাম। তো চলো এদিকে ভাতের জলটা ফুটে এসছে, পরে চালটাও দিয়ে নিয়েছিলাম। আর এখন যদি ঢ্যাঁড়সটা সেদ্ধ না দিই তাহলে হয়তো আর সেদ্ধ হবে না, আর সেদ্ধ না হলে দেখবে ভালো লাগবে না খেতে। তাই চালটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ঢ্যাঁড়সটা দিয়ে নিলাম। তো চলো ভাতটা হতে থাকুক, আর ব্লগটাও বেশি বড় করব না। আমার আজকের ব্লগটা যেসব বন্ধুরা পুরোটা দেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিলে কেমন যেন হয়, তোমাদের অনেক অনেক ভালোবাসা যে আমার পুরো ব্লগটা দেখেছো। তো ভাত হয়ে গেছে, ঢেঁড়স সেদ্ধ দিয়ে গরম গরম সকালে ভাত খেয়ে নেব, একটু সর্ষের তেল দিয়ে নেব, ব্যাস খাওয়া কমপ্লিট সকালের মতন। এখন দেখা যাক দুপুরে কি রান্না করি। দুপুরের আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ সকাল থেকে ব্লগটা করে অনেকটাই বড় হয়ে গেছে, আর এর থেকে বড় ব্লগ শেয়ার করার মতন <laughs> পরিস্থিতিও আমার নেই। তো যাই হোক, এ পর্যন্ত দেখে থাকলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ বা অনেক অনেক ভালোবাসা। তোমাদের সঙ্গে আবারও খুব তাড়াতাড়ি নতুন ব্লগে দেখা হচ্ছে, কারণ অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করিনি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।